করে মুফি যেমন মামলাবাজ, হায় রে এমন মামলাবাজ।
এই চাকুটা দিয়ে তুমি আমাকে কাটি ফেলাও।
এসব তুমি কি করছো শোনা? এত বড় চাকু তুমি কোনে পাইলে? হায় আল্লাহ, আমি ভালো মানুষের বাড়িতে রেখে খেলবে গেলাম, আসি আমি কি দেখতেছি? আম্মাক ডাক দে শোনা, আম্মাক ডাক দে। ও আম্মা।
দিলাফরোজ, ব্যাপার কি এত শুনশান কেন বাড়িঘর? মানুষজন নেই নাকি?
বাড়িতে তো থাকো না, কোনো কিছু বুঝবে কেমন করে? এর মধ্যে কত কাণ্ড ঘটে গেছে।
যথা দু একটা উদাহরণ শুনি।
কয়টা কব? সকাল থেকে দিলবাহারেক নিয়ে আবার রাগারাগি শুরু, তারপর দেখি বুবু ঘরের মধ্যে শুয়ে কাদাকাটি করতেছে। আর সন্ধ্যার পর তো শুরু হয়েছে আরেক কাণ্ড। শুনি আব্বা নাকি আম্মার নামে কেস দিছে।
আরে ধুর, কোত্থেকে যে কি কথা শোনো। আব্বা আম্মার নামে কেস দিছে? হ্যাঁ কেস দিছে, এটা হবেই পারে না, কোনোদিন হবে পারে না।
না জেনে না শুনে একটা কথা কয়ে দিলে তাই না? এই নিয়ে সন্ধ্যা থেকে আম্মার সাথে আব্বার ঝগড়া চলতেছে, আর তুমি এমন ভাব করতেছো যে রাগ তোর দেখা কথা আমি শুনিয়ে আইছি।
শোনো একটা কথা কই, আমি শুনে আসলেও সেটা তোমাকে দেখাচ্ছে সত্যি হবে, ঠিক আছে? আমি তোমাদের সাথে চ্যালেঞ্জ দিয়ে কয়ে দিলাম, আব্বা আম্মার নামে কোনো কেস করে নাই। শোনো, এত বোকা হলে মফিজ আলী ক্লাস ফাইভ পাস করে ব্যারিস্টারি চালাবার পারতো না, বুঝছাও?
এই নিয়ে আমি তোমার সাথে তর্ক করবে চাই নে। রাত মেলা হয়েছে, খায় নাও। সকাল হোক আম্মার দিয়ে প্রমাণ করে দেবনি আম্মার নামে আব্বা কেস দিয়েছে না দেয় নাই।
শোনো দিলাফরোজ, আম্মার নামে কেস হয় নাই সে কথা কি আমি একবারও কয়েছি? আম্মার নামে আসলে কেস করেছে জুলফিকার। তুমি তার নামটা উল্লেখ করতে একটু পুরনো সংকোচ করতেছে, তাই না?
আবার কি কথা তোলা হচ্ছে?
না ঠিক আছে, কোনো কথা তুলতেছি না, আম্মার কেসের কথা বলা। আচ্ছা তুমি তার আগে ওই বুবুর কাদাকাটির কথা কি জানি করছিলে?
হয়, সে কথা তো তলেই পড়ে গেছে। বুবু সেইরকম কাদাকাটি করতেছিল, দুলাভাই ফেরার পর থেকেও ঘরে দরজা দেওয়া। ও আল্লাহ, রাতে খাওয়া দাওয়া তো করে নাই। যাই একটু খোঁজ নিয়ে আসি গে।
এই শোনো দিলাফরোজ, খামাখা রাত করে তাদের স্বামী স্ত্রীর ব্যাপারে ডিস্টার্ব করার কোনো দরকার নেই।
কি
আচ্ছা তুমি যে কয়েছিলে আমার কামাই নিয়ে আব্বার কাছে নালিশ করবি, নিশ্চয়ই সে ব্যাপারে কিছু হয়নি? হ্যাঁ কি গাও? এটা কিসের তরকারি? সিমের তরকারি? ও
আলু দিয়ে সিম দিয়ে।
খালি তরকারি একটু খাই দিলে না। হুম ফাইন হয়েছে।
চাচি, বিছানাপত্র তো সবই এই বাড়ির, সম্পত্তির মধ্যে মনে কয় এ ব্যাখ্যান।
হুম হুম এরপরেও যদি কিছু থাকে পরে একদিন দুই একজন সাক্ষী সাথে করে এনে যেন নিয়ে যা। এখন যাও, বিদায় হও।
যাও বিদায় হোক।
আরে
আম্মা, আমার কোনো দোষ নেই আম্মা, এত বড় অশাস্তি আপনি আমাকে দিয়েন না আম্মা।
এই তোমার না চাচি আম্মা কয় টাকার কথা নিষেধ করেছে, কথা কি গ্রাহ্য হচ্ছে না?
কেন রতন, তুই আমাকে তুমি করে কর শুরু করিছু, হাতি নদে পড়িছে তাই নে?
বাপরে, হাতি রে, বিশাল হাতি, তাই না চাচি?
হাতি হও আর বাঘ হও, বিদায় হতে কইছে, এখন বিদায় হও, যাও। যে পথে কাও সেই পথ ফুটো করো। হ্যাঁ, এত বড় বেঈমান আমি কোনোদিন দেখিনি।
আম্মা, আপনি যত ইচ্ছে আমাকে গালাগালি করেন, দরকার হয় দশটা জুতিয়ে বেরিয়ে দেন, তবু আমাকে বেইমান কবেন না আম্মা। বিশ্বাস করেন আম্মা, আমি জানতাম না যে আব্বা আমাকে দিয়ে আপনার নামে কেস করাচ্ছে।
মিথ্যে কথা চাচি, আমি একজন নিরপেক্ষ মানুষ হয়ে ঘটনা কি হবার যাচ্ছে সেটা টের পেয়ে গেলাম, আর যে হচ্ছে কেসের বাদী সে নাকি জানেই না, একদম চিটারি কথা।
আমি কোনো সিডারি করতেছি রে আম্মা। আব্বা যখন আমাকে কলো যে তার নিরাপত্তার জন্য একটা কেস করা লাগবে, আমি ভাবিছিলাম যে ওই ফয়েজ পাগলের নামে আব্বা কেস করাবি। আমি স্বপ্নেও ভাবিনি যে আম্মা আপনার নামেই কেস করাবি। আপনার পাশে করছি আম্মা, আমাকে ক্ষমা করে দেওয়া লাগবে আম্মা।
এই কোনো সিন করে লাভ নাই, চাচি যেটা কয়েছে সেটাই ঠিক, তুমি এখান থেকে বিদায় হও, নাইলে কিন্তু তোমার কপালে কিন্তু খারাপ কিছু ঘটতে পারে।
কেন রতন, সুযোগ পেয়ে গেছো তাই নে? হ্যাঁ, আম্মা আমাকে ক্ষমা না করা পর্যন্ত আমি পা ছাড়বো না। এই যে ধরলাম, বুঝেছো? আম্মা আমার ত্যাগ করে দিছে, এর চেয়ে বড় খারাপ আমার কপালের কি করবি রে আম্মা।
আমার পাও ধরে বসে থেকে কোনো লাভ হবে না জুলফিকার। যদি তোমার কথাই সত্যি হয় যে তুমি না জেনে কামটা করিছো, তাহলে কিন্তু কোর্টে যায় সেটা তোমাকে সাক্ষী দেওয়া লাগবে যে ব্যারিস্টার তোমাকে দিয়ে সে জালিয়াতের কেস করাইছে। দরকার হয় তোমার আব্বা নামে উল্টো কেস করা লাগবে, যদি পারো তাহলে সেইটা করোগে, তারপর ভাইবে দেখ মনে তোমাকে মাফ করা যায় কিনা। ছাড়ো।
শোনা মনি, মনি,
কত বছর কতদিন আমি তোমাক চোখে দেখিবে, তোমার পথের দিক চাহিয়া থাকিতে থাকিতে আমার এই দুটি চক্ষু অন্ধ হইবার উপক্রম হইয়াছে। কার জন্যে আমি কার জন্যে আমার বোনগারের সাথে গলা পেঁচা ঝগড়া করেছি? আমি কাক ভালোবেসে এত কিছু করেছি? এখন বলে তাই পথের দিক অন্য মানুষ ছায়া থাকতে থাকতে তার চোখ বলে কানা হয়ে যাচ্ছে। কি দেখতেছি আল্লাহ, আমি কি করতেছি?
ও শোনা, ও শোনা মনি, মনি, তুমি আমার কথাটা বিশ্বাস করো শোনা, এই চিঠির মালিক আমি না, আমি না, আমি না শোনা।
খবরদার, খবরদার কাছে তুমি আমাকে শোনা করে রাখবে না। আমি তোমার শোনা না, তোমার শোনা মরে গেছে, তোমার শোনা মরে গেছে। আমি যদি তোমার শোনা হইতাম তাহলে মানে এই যে এই যে এই চিঠি তোমার কাছে আসতো না। আমাকে যদি আর একদিন তুমি শোনা করে রাখিস, এই যে এই চাকু দিয়ে আমি নিজে আমার নিজের গলা কাটিয়ে ফেলাবো।
না শোনা, না
আমি তোমার কেউ না, আমি তোমার কেউ না।
শোনা, না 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 শোনা, আচ্ছা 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 ঠিক আছে, আমি আর তোমাকে শোনা কয়ে ডাকবো না। দিলপিয়ারা, দিলপিয়ারা, তুমি আমার কথাটা বিশ্বাস করো মনি, দিলপিয়ারা তুমি বিশ্বাস করো। ওই যে কি, ওই যে গেদল, গেদল ওই চিঠিটা আমার হাতে দিছিল তোমার ছোট বোনের কাছে পৌঁছে দেওয়ার জন্য।
আমাকে বুঝ দিচ্ছ না আমি এত বোকা কেন? গ্যাদল যদি এই চিঠি লিখবি তাহলে গ্যাদলেক দিলবাহার কয়দিন হলো দেখে না, এত বছরের কথা কেন লেখা থাকবে কে? পচা চোখ কানা হওয়ার কথা লেখা থাকবে কে? তুমি আমাকে বুঝ দিবে না, এখনো তুমি মিথ্যে কথা বানাবার আমাকে বুঝ দিচ্ছ। আমি এত পাপ করেছিলাম আল্লাহ, আমি এত পাপ করে।
এসব চ্যাংড়া তো ফালতু চ্যাংড়া, সবকিছুই বেশি বেশি করে, বেশি বেশি লাগে। আর প্রেমের চিঠিতে তো সবকিছু একটু বেশি বেশি অতিরিক্ত করে লেখা থাকে শোনা। প্রেম যারা করে তাদের কাছে তো একদিন এক যুগের সমান হয়ে যায়, বুঝছি মনি?
বাহ, এই তো ফাইন, কিরম করে প্রেম উতলে উঠতেছে। এখানে বসে রয়েছো কে? যাও, যে তোমার প্রেমের কাছে বসে বসে চিঠির উত্তর লেখো গা। কি জানি নাম, ও এখানেই তো লেখা রয়েছে, এ তো ফুল। বাহ কি সুন্দর নাম। যাও ফুলের কাছে বসে প্রেমের কথা ভরে উত্তর লিখে দাও যাও। তুমি আমার কাছে এসে বসে রয়েছো কিসের জন্য? আমার তো মুখ দেখার ইচ্ছে করতেছে না, করছি না, তুমি যাও এখান থেকে।
তুমি আমার কোনো কথাই বিশ্বাস করতে চাও না শোনা, আমি কি করবো? আমি কি গলায় দড়ি দেবো নাকি?
দেখলে, শুনি যাও, আমার নামে কেস করেছে, কেসের স্বাদ মিটে যাবে নিলে। আমিও মামলা দিয়ে আইছি, একটু পরে পুলিশ যখন আসিয়ে তোর মাথায় দড়ি দিয়ে হেকসা টানতে টানতে নিয়ে যাবিনি, তখন বুঝিসনি মাসের কত তারিখ। কি সাহস আমার নামে কেস করেছে।
এই এই ও কাক পুলিশের ভয় দেখায়, ও কাক পুলিশের ভয় দেখায়? হ্যাঁ, এই মন্দিরের এক তুরিতে থানা পুলিশ কার মাথায় দড়ি বাঁধে সেই হিসাব করবে যা। এই এই কাক পুলিশের ভয় দেখাইছে? হ্যাঁ, কেস করো, আমার পুকুরেতে রাতে রাতে মাছ মাইরে নে আর স্বাদ মিটে যাবে না। সমন আসুক, আগে সমন আসুক, তারপর বুঝবারে কত ধানে কত চাই।
ইরে আল্লাহ রে, এ মুখ সামাল করে কথা কস। দেখলে তো কিরকম মিথ্যে কথা কয়ে আমার নামে কেস করেছে। এই তোর মাছ চুরি করেছে কিনা রে? এই মিথ্যাবাদী করে কর। আমার তো মুরগির খোয়ার সামাল করিয়েছিস, আবার লোকজন লাঠি সুটালি আমার বাড়িতে হামলা করেছিস, সেই কেস তুই কেবা করে সামাল দেবো সেই চিন্তা কর রে।
এই রামের মিথ্যা কথা ধম্মে সবই রে, এই রামের মিথ্যা কথা ধম্মে সবই রে। মিথ্যাবাদী কোনহানকে? হ্যাঁ, তোর জিভ খুঁজে পড়বে, তোর গায়ে পোকা পড়বি, সেই পোকা খসানোর লোক পাবো না, এই কয়েই দিলাম।
এই মিথ্যেবাদী কিনা রে? আর কার জিভ খসে পড়ে আর কার গায়ে পোকা পড়ে সেটা তো কোর্টেই প্রমাণ মিলবি নি রে। দশ বছর লাল দালানের ভাত খাওয়ার জন্য অপেক্ষা কর রে, অপেক্ষা কর। এই তোমরা কোল সাক্ষী থাকলে ও কোল আমার নামে মিথ্যে কেস দেছে। এই তোর কেস তো এক তারিখেই শেষ রে। তোর তো চোদ্দ গোষ্ঠীর বাপ দাদার একটা মাটিলও নাই রে, একটা খালও নাই, তোর আবার পুকুর আসলি কমতি নাই। মিথ্যেবাদী, তোর গায়ে আগুন ধরবি, পুরি কুড়ি খাবি।
কুকুর ছিল কি ছিল না সেটা কোর্টেই প্রমাণ হবে রে মক্কু। তোর এরকম ফালতু কেসের ভয় এই মঞ্জেল করে না। মঞ্জেল দেখাইস রে, এইরকম দুই সাইডে কেট মন্দেলের ওই গাঠি বাঁধা রয়েছে, বুঝছিস? এই মন্দেলের গাঠি বাঁধা রয়েছে। আরে প্রথম প্রথম কোর্টে গেছু তো সেজন্য ফাল পারতিস।
আরে ভাই এসব কি শুরু করেছেন? মানসি কয় কি, সাত সকালবেলা যার পয়লা মুখ দেখবেন তার সাথে সব কি শুরু করেছেন? কোর্টে কেস হইছে, যা হয় হবি, সেটা পরে দেখা যাবে নি। তার জন্য কি দিন রাত চব্বিশ ঘন্টা ঝগড়াঝাটি মারামারি করা লাগবে নাকি? হ্যাঁ?
আরে তুমি বাবু এটা কি করছাও? আমি আবার কি করলাম তুমি দেখতেছ না? সকালে উঠে আমার পুলিশের ভয় দেখাচ্ছে। হ্যাঁ, ওই থানা পুলিশ দেখে মঞ্জেল বড় হইতে সেটা কি ও জানে না? ওরে কি সেটা কয়ে দিতে হবে? যাও কয়ে দিয়ে আসো, যাও যাও, মানা করছে কিনা, যাও কয়ে দিয়ে আসো, যাও।
বাবুরে শোনো, এই যে বেটা ছেলে মানুষ এইরকম কইরা কান্নাকাটি করলে ইজ্জত থাকে না।
জীবনে যদি না থাকে আব্বা, ইজ্জত দিয়ে কি করব?
এই কান্নাকাটি করে কি জীবন থাকবে নাকি ছাগল?
এখন তো কাদাকাটি ছাড়া তো আমার হাতে কিছু নাই আব্বা।
তাহলে একটা কাজ করো, শোনো, নিঃশব্দে কান্দো।
আপনি আমার কাদার মত বদলাই দিলেন আব্বা, আমাকে রক্ষা করার কোনো পদক্ষেপ নেবেন না আব্বা।
শোনো জুলফিকার, শোনো, তুমি না আসলে একটা গোবর গণেশ। গায়ে তো শক্তি নাই, মনের মধ্যেও শক্তি নাই। সাদে কি আর আমার মেজমে দিল আফরোজ তোমারে শেখা দিয়া ওই আলমরে পছন্দ করছিল?
আপনিও আমার জীবনে সেটা নিয়ে ইনসাল্ট করলেন আব্বা। আপনি কোন ভালোবাসা কি গায়ের জোরে আদায় করা যায় আব্বা? আমি তো হৃদয়ের সবটুকু ভালোবাসা উদার করে দিয়েছিলাম, বিনিময়ে আমার ভাগ্যে জুটতেছে চোখের জল।
তুমি একটা কাজ করো, তুমি তোমার চোখের পানি দিয়ে এই কাছারির বারান্দা ভিজাও, দেখো কোনো কাজ হয় কিনা।
আপনি আমার চোখের জল বিদ্যুৎ করতেছেন আব্বা। আপনি জানেন না আম্মা আমাকে বাড়ির থেকে বিতাড়িত করে দিছে।
সেই জন্য কি তোমার বসে বসে কাঁদতে হবে নাকি? আম্মা বলতেছে বলুক, তুমি চুপচাপ থাকো। আরে বিয়া কল, তোমারও তো কেউ সালার মধ্যে ভইরা মুখ বন্ধ কইরা বিলাইয়ের মতন গাং পার কইরা ফালাইতে যেতেছে না।
তাই তো আব্বা, এবার করে তো চিন্তা করে দেখি নাই।
হুম
আসলে সবচেয়ে বড় কথা, আপনি তো আমার মাথার উপর বিরাট ছায়া খাড়াই আছেন, তাই না আব্বা?
হুম।
আপনি যাই কন না কন, রতনে কিন্তু একটা শাস্তি দেওয়াই লাগবে আব্বা, বুঝেছেন? তার সাথে করে নিয়ে যায় কেসটা দিবের যাই তো আমার কানে কথাটা চলে গিয়েছে। চিন্তা করে দেখেন সে কিসের জন্য আমার ব্যাগপত্র বাইরে ফেলাই দিবার চায়। কত বড় সাহস, ওই হুন্ডা চালকের ধরে হাড্ডি ঘুরে ঘুরে করে দেওয়া লাগবে আব্বা।
আম্মা ঘুমাইছো?
হুম, এত সহজে চোখে ঘুম আসলে তো বাইসেই যেতাম।
আম্মা তোমার কেসের কোনো খবর পাইছো?
হুম, খবর যার করা সেই করুক, দিছি বাড়িতে বাইর করে।
খালি ওই সিটারে বাইরে থেকে বাইর করে দিলেই তো হবি না আম্মা। তোমার মেজো জামাই করছিল কেসটা তো আগে মাটি দেওয়া লাগবে।
কেসের যে জন্ম দিছে তারই মাটি দেওয়া লাগবে নি। তোর বাপ কি তাহলে এ বাড়িতে থাকবার পারবি মনে করিস? হ্যাঁ, সবে তো বাড়িতে খেদানো শুরু করেছি।
আম্মা বড়বাবুর কাদাকাটি করার কোনো হদিস পালে?
ওই দেখ, আমার তো ভুলই হয়ে গেছে। রতনের মুখে তোর বাপের হারামি পড়ার কথা শুনে আমার মাথাটা এত গরম হয়েছিল। আচ্ছা, তুই কি কোনো হদিস করে পারিস?
হদিস তো কিছু করবার পারিনি আম্মা, তবে আমার কাছে ঘটনাটা ভালো ঠেকতেছে না। বড়বু তো আজ সকাল থেকে তার ঘরে দরজাই খোলেনি।
কোষ কি, এত বেলায় তার ঘরে দরজা দেওয়া? আরে মফর তো খেলার নেশা, সে তো এত বেলা পর্যন্ত ঘরে থাকবার কথা না। তো যা ডাক দে। ওরে আল্লাহ, কি আমার ভেজাল বাঁধছে কিটা জানে। এমনিতে আমার মাথা যন্ত্রণায় বাঁচতেছি নে। কি হলো, বসে থাকলো কে? যা ডাক দে। হায় আল্লাহ, কি হলো আবার?
আমি এখন কি করবো দিল পিয়ারা, তুমি তো আমার কোনো কথাই বিশ্বাস করতে চাও না। আচ্ছা ঠিক আছে, আমি আমার জুয়ে খেলার কিরে কাটে করছি, আমি যদি তোমার কাছে মিথ্যে কথা কয়া থাকি তাহলে পরে যেন আমি সারা জীবনে কোনোদিন আর জুয়ে খেলা জিতবেন না পারি। শোনা
জুইয়ে খেলায় তুমি বারবার হারলে কি হবি? তুমি তো আসলে পাক্কা জুইরি। তাছাড়া আমার জীবনটা নিয়ে তুমি এইভাবে জুইয়ে খেলো।
দেখ যাও কি কথা কও তুমি দিল পিয়ারা, তুমি খালি একতরফা রায় দিয়ে যাচ্ছ, আমাকে তুমি আত্মপক্ষ সমর্থন করারও কোনো সুযোগ দিবে না। হ্যাঁ
আর কোনো আত্মপক্ষ সমর্থনের কিছু নাই, আমার সব প্রমাণ পাওয়া হয়ে গেছে। এখন খালি আত্মহত্যা করতে যতক্ষণ বাকি।
ও আল্লাহ আল্লাহ, এইসব কি কথা করছি মনে। আচ্ছা ঠিক আছে, আমি তো তোমাকে এত করে করছি, এই চিঠির লেখক হলো গ্যাদল। আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে কয় মিনিট সময় দাও, আমি এখনই গ্যাদলের ডাইকে তোমার সামনে হাজির করতেছি, সব কিছু প্রমাণ হয়ে যাবে।
এসব তুমি কি কথা কইছ? হ্যাঁ, গ্রামের লোক ডেকে নিয়ে এসে তুমি কি প্রমাণ করবে? আর তো প্রমাণের কিছু নাই, সব শেষ হয়ে গেছে।
আল্লাহ আমি কি করবো, আমার কোনো কথাই বিশ্বাস করে না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, গ্যাদল না হোক, গ্যাদল যার উদ্দেশ্যে এই চিঠিখান লিখেছে তোমার বোন দিলবাহার, আমি যাচ্ছি, আমি তাক ডেকে নিয়ে আসি, সেই সবকিছু প্রমাণ করে দিবি।
এই খারাপ, তুমি ওকে দেখবে না, তুমি বাইরে দেখবে গেলে কিছু শিখিয়ে দিবে, আমি ওকে ডেকে নিয়ে আসবো, তুমি এখানে চুপ করে বসে থাকবে।
আল্লাহ রে, এই কথাটাই আমি সারা রাত ভরে বুঝতে পারতেছি না। হাতে প্রমাণ রয়েছে, সে প্রমাণ করারও সুযোগ দিচ্ছিল না। যাক, বোনা সুখ সব সত্যি প্রমাণ হয়ে যাবে। আল্লাহ। ও এই যে এই যে এই যে এই যে চিঠি গেদল
তাই তুমি মেলা কথা কয়ে ফেলাইছ, ভালো করে দেখে তো এই চিঠি খান তোর নাকি?
আমার চিঠি, আমার চিঠি, আমার চিঠি কোন থেকে আসবে?
দিলবারের।
আমার চিঠি লিখবে কিনা?
ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ রে।